আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। স্টাইল এবং কমফোর্ট দুটি একসাথে, এই ড্রেসটাই কিন্তু তার প্রমাণ। এত সুন্দর কালার কম্বিনেশন বুটিক্সের ফ্যান্সি কালেকশনটি পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, আমি স্ক্রিনের নম্বরটা দেখিয়ে দেবো আপনাদেরকে। পুরো ড্রেসের যে দুটি কালার আছে, দুটি কালার দেখলে বুঝতে পারবেন। একটা লাইক হচ্ছে খুব সুন্দর এই কালার এবং সেকেন্ড হচ্ছে আরেকটা কালার মাস্টার্ডের মধ্যে। আর এই কালারটা এক্সাক্ট কি, এটার কালারটা কিন্তু একটু আলাদা ধরনের কালার, পার্পল অনিয়ন দুটার সংমিশ্রণে। আর ড্রেসটা সম্পূর্ণ বুটিক্স প্যাটার্নে পাকিস্তানি ইন্সপায়ার্ড ডিজাইন। এবং প্রতিনিয়ত আমরা কিন্তু এরকম ফ্যাশনেবল অনেক ড্রেস আপনাদের জন্য নিয়ে আসি। এটা দোপাট্টা দেখলে কিন্তু মনটা ভরে যাবে, মাসলিন ম্যাটেরিয়াল একটি দোপাট্টা। মানে 2200 টাকায় আপনার ফ্যান্সি কালেকশন পাচ্ছেন, যেটা হচ্ছে আপনি যে কোনো ওকেশনে যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি প্রোডাক্ট দেখাতে দেখাতে। আর এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা অর্ডার করতে চাচ্ছেন চটপট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি শপে এসে নিতে চাচ্ছেন, আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশন বক্সে শপ অ্যাড্রেস দেওয়া থাকে, সেটা দেখেও চলে আসতে পারে। ড্রেসের কালারটা দেখুন জাস্ট, এত সুন্দর ম্যাটেরিয়াল, এত সুন্দর ড্রেস, এত সুন্দর গেট আপ, আপনি যে কোনো ওকেশনে পরতে পারবেন। ডিজাইন বলেন, ম্যাটেরিয়াল বলেন, সব কিছু আমি একটু পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করব। আর ড্রেসটা লোয়ার পোর্শনে দেখতে পাচ্ছেন সুন্দর ওয়েতে কাটওয়ার্কের ডিজাইন করে। তো অবশ্যই এটা মেক করার সময় অবশ্যই এরকম কাটওয়ার্কের ডিজাইন সহ বানাবেন। পুরোটা জুড়ে কিন্তু এরকম ছোটো ছোটো সুতার কাজগুলো করা আছে, মাল্টি সুতা। আর স্পেসিফিকভাবে যদি বলে, এটার নেক পোর্শনটা দেখেন কী পরিমাণ সুতার ওয়ার্ক, কতটা নিখুঁত, একদম পেটানো কাজ কিন্তু এগুলো, একদম চুমকি পাতি ছাড়া। আর ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকবে হচ্ছে শাইনিং কটন। আমরা শাইনিং কটন বলতে এটা মিন করি হচ্ছে এটা কটনের সাথে 20% মিক্স থাকবে। হ্যাঁ, তো এটা হচ্ছে একটু শাইনিং গ্লসি থাকবে, তবে সুপার সফট। আপনি যে কোনো টেম্পারেচার এটা অনেক বেশি কমফোর্ট থাকবেন, একদম সফটের মধ্যে। অ্যান্ড স্লিভসটাও কিন্তু ওয়ার্ক করা আছে। মানে ড্রেসের দাম কিন্তু 2200 টাকা, সে অনুযায়ী ড্রেসটার দোপাট্টা বলেন, ডিজাইন বলেন, অনেক বেশি অ্যাট্রাকটিভ। আমি দোপাট্টার কথা বলবো, দেখি দোপাট্টা দেখেন, গেট আপটা দেখেন। সাধারণত দোপাট্টা আপনার বলতে ড্রেস তো অনেক কিনেন, বাট সুন্দর সুন্দর দোপাট্টা ড্রেস পাবেন আমাদের এখান থেকে অনেক কম প্রাইসে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার, জাস্ট লুক, এখানে রাখো। দোপাট্টার ডিজাইনটা দেখেন, পুরোটা জুড়ে কিন্তু লাইক আপনি এই ধরনের একটা ডিজাইন থাকবে, এরকম এরকম ফার্স্ট টু লাস্ট আপনি যতক্ষণ দেখবেন দোপাট্টা হিউজ গর্জিয়াস, ভালো লাগবে। এবং সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে এটা হচ্ছে দোপাট্টা কিন্তু দুই পাশে দুই আঁচলে কিন্তু লাইক আপনি এই ধরনের একটা ডিজাইন পাচ্ছেন। নিচে কটা না, দুই পাশে কিন্তু ডিজাইন পাচ্ছেন, সাইডে কাটওয়ার্ক পাচ্ছেন, সত্যিকার অর্থে অসাধারণ। আর একটা ড্রেসের দোপাট্টা সুন্দর মানে ড্রেস সুন্দর, দোপাট্টা সুন্দর হলে ড্রেসটা নেওয়ার আগ্রহ আলটিমেটলি এমনিই তৈরি হয়ে যায়।
মাত্র 2200 টাকা একটা ফ্যান্সি কালেকশন পাচ্ছেন। একটু উপরে টান দিয়ে দাও দোপাট্টা, ট্রাই করতে পারেন। আর এইটার সেকেন্ড কালারটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালারটি। এটা পার্পলের মতো একটা কালার, খুবই চমৎকার। এগুলো মার্জিত কালার, আপনি মাস্টার্ড কাঠালিটা কিন্তু রং চটা না, ম্যাটের উপর আছে, ভালো লাগবে। অ্যান্ড সেকেন্ড কালার যেটা দেখতে পাচ্ছেন, আর এটা একটু নিয়ে আসো সামনে, নেকটা দেখি, নেকের ওয়ার্কটা দেখেন কত সুন্দর, একদম স্মুথ ফিনিশিং, গলার ডিজাইনটা করা আছে, পুরো বডিটা এরকম সুতোর কাজগুলো করা আছে। বডি ক্যাপাসিটি 65 ইঞ্চি আর 45 পাবেন হচ্ছে লেন্থে ম্যাক্স। এই টাইপের ড্রেসগুলো এর চেয়ে বেশি লেন্থ দরকার হয় না, যেহেতু একটু পার্টি টাইপের ড্রেস। এটা বুটিক্সের একটা ফ্যান্সি কালেকশন, স্লিভসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, 3/4 ফুল, আপনার যে কোনো প্রয়োজন মাফিক আপনি ঠিক সেভাবে কিন্তু মেক করতে পারবেন। আর দোপাট্টা অস্থির, আমি জাস্টটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার এই দোপাট্টা ডিজাইনটি। দুইটা দোপাট্টা যে জিনিসটা ভালো লাগছে এটা যে আঁচল পাড়ের ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর পেটানো কাজ এগুলো। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা থাকবে মাসলিনের উপরে, কারণ আপনি এই টাইপের ড্রেসের সাথে সুতি দোপাট্টা কিন্তু একটা ফ্যান্সি লুক এরকম আসে না। জর্জেট এটা অনেকে তো আপনারা পরছেন, তো এই দোপাট্টাগুলো যেটা আসে এটা মাসলিনের একটা দোপাট্টা, যেটা একদম হালকা পাতলা ট্রান্সপারেন্ট, এবং পুরোটা ডিজাইন দেখেন সুতাগুলো কি সুন্দর ওয়েতে কাজ করা, অনেক ভালো লাগবে। দোপাট্টা দুপাশে কিন্তু এরকম আঁচল পাড়ের ডিজাইন, খুবই সুন্দর, ভালো লাগবে এগুলো। আর দোপাট্টা বেশ বড় চওড়া, এটা প্রাইসও দিয়েছি অনেক কম, 2200 টাকা। যে কেউ ট্রাই করতে পারেন অকেশনে, যেহেতু এখন প্রচুর গরম, আপনি ফ্যান্সি ভারী ড্রেসগুলো পাশাপাশি আপনার চাইলে এই ধরনের একটা ড্রেস ট্রাই করতে পারেন। টান দাও এটা, এই ধরনের একটা ড্রেস ট্রাই করতে পারেন, আর যেটার প্রাইস থাকবে মাত্র 2200 টাকা। পাইকারি যারা নিচ্ছেন এটা নিতে হলে একটু আর্লি নক দিতে হবে, পাইকারি দামটা এই নম্বর থেকে জেনে দিতে পারবেন পাইকারি দামটা কত। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নিয়ে আবার চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মন্তব্যে জানাবেন ভিডিওটা কেমন হলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার চাই। আসসালামু আলাইকুম।